ওর হাতে মেহেন্দি এ পিঠে না ও পিঠে।
কনার গানে নাচলেন নোরা ফাতেহি। সম্প্রতি প্রকাশিত হয়েছে সঙ্গীতশিল্পী কনার নতুন গান মেহেন্দি। গানটির সুর ও সঙ্গীত করেছেন সঞ্জয়, আর কনার সঙ্গে গানটি গেয়েছেন নিশ। তাল মিলিয়ে এবার গানের সঙ্গে নাচতে মাতলেন বলিউডের নোরা ফাতেহি। হালকা মেজাজে নাচতে দেখা যায় নোরাকে এবং তার সঙ্গে সঞ্জয়। নোরা ফাতেহির নাচের ভিডিওটি সঞ্জয় ইনস্টাগ্রামে পোস্ট করে ক্যাপশন লিখেছে, ওর হাতে মেহেন্দি। ভিডিওটি পোস্ট হওয়ার বিশ ঘন্টার মধ্যে ইনস্টাগ্রামে পেয়েছে দশ হাজারেরও বেশি রিয়েক্ট। নোরা নিজেও মন্তব্যের ঘরে ভালোবাসার ইমোজি দিয়েছে। ভিডিওতে দর্শকের মুগ্ধতা প্রকাশ করেছেন। অনেকেই লিখেছেন, নোরাকে বাংলা গানে নাচতে দেখলে সত্যি দারুণ। গত পাঁচই ডিসেম্বর মেহেন্দি গানটি ভিডিওটি বিয়াল্লিশ লাখেরও বেশি ভিউ পেয়েছে এবং এখন দর্শকের মন করে চলছে।